আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? নতুন একটি ব্রাইডাল সেট নিয়ে আসছি। দেখেন এটা ঝাপটাটা অনেক সুন্দর একটি ঝাপটা, বেবি পিঙ্ক কালার। এগুলো হলো তামার উপরে তৈরি। এটা হলো নেকলেস, অনেক সুন্দর একটি নেকলেস। ছোট ছোট স্টোনগুলো আছে মাল্টি কালারের এক সেক। এগুলো সীতাহার, সীতাহার। আর এই হলো কানের দুল। সিম্পলের ভিতরে অনেক সুন্দর একটি কানের দুলের ডিজাইন, অনেক সুন্দর একটি দুল। এগুলো রকেট সীতাহারটা পুরোটা সম্পূর্ণ হলো তামার উপর তৈরি। গেল সম্পূর্ণ তামার উপর তৈরি। বা সেম ডিজাইনের টিকলি, সেম ডিজাইনের অনেক সুন্দর একটি টিকলি আছে। যদি কেউ নিতে চান আমাদের পেজে ইনবক্স করেন। অনেক সুন্দর একটি সেট, বেবি পিঙ্ক। এগুলো আপনার কালারগুলো গ্যারান্টি আছে, 5 বছর কালার গ্যারান্টি। যে কোনো সমস্যা হবে আমরা ঠিক করে দেবো। আর যদি কেউ চান যে কালার চেঞ্জ করে নেবেন, এগুলো বিক্সের কালার চেঞ্জ করে কেউ যদি নিতে চান, আপনাদের পছন্দের মতো কালার নিতে পারবেন বিক্সের কালারগুলো। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।